অলরাইট গাইস, হাবুর স্কলারশিপ নাটকের একশো একানব্বই নম্বর পর্বটি কবে এবং কখন আসবে? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন হাবুর স্কলারশিপ নাটকের একশো একানব্বই নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো বৃহস্পতিবার বিকালে কিন্তু হাবুর স্কলারশিপ নাটকের একশো নব্বই নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। যারা এখনো দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো আপনাদের তো সাপোর্ট এত ভালোবাসার কারণে কিন্তু হাবুর স্কলারশিপ নাটকের দেখতে দেখতে এক থেকে একশো একানব্বই নাম্বার পর্বটি পর্যন্ত আপলোড করা হয়েছে। তো এই নাটকগুলোকে এখানে নিয়মিত দেখেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি হাবুর স্কলারশিপ নাটকের একশো একানব্বই নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো বর্তমানে কিন্তু একশো একানব্বই নাম্বার পর্বটি শুটিংয়ের কাজ চলছে, অর্থাৎ আপনারা শনিবার বিকাল তিন ঘটিকার সময় মিট এন্টারপ্রাইজ নাটক ইউটিউব চ্যানেলে একশো একানব্বই নাম্বার পর্বটি দেখতে পারেন। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট, নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন ওদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজেই সবার আগে দেখতে পারেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।